প্রতি বছরই একত্রিশে অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনে দেশ জুড়ে পালিত হয় জাতীয় ঐক্য দিবস। এবছর সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে দেশজুড়ে পালিত হচ্ছে রাষ্ট্রীয় একতা দিবস। ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা সর্দার বল্লভভাই প্যাটেল। কাঁথির ক্ষুদিরাম স্ট্যাচু থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত রান ফর ইউনিটি কর্মসূচি করলেন শুভেন্দু অধিকারী। বৃষ্টিতে ভিজে ভিজে কর্মসূচি করলেন, সঙ্গে ছিলেন জেলার চার বিধায়ক সহ জেলা সভাপতি ও জেলার নেতৃত্ব ও কর্মীরা। আজকের দিনে এই কর্মসূচি ছাড়াও রাজনৈতিক সম্পর্কে কিছু বলবেন না বলে জানান তিনি।
লৌহ পুরুষ, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম স্তম্ভ সর্দার বল্লভভাই প্যাটেল, তার একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী উপলক্ষে ভারত সরকারের উদ্যোগে রান ফর ইউনিটি, এই একতার দৌড় আমরা এখান থেকে শুরু করতে চলেছি। এই মুহূর্তে গোটা দেশব্যাপী এই কর্মসূচি শুরু হয়ে গেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এই কর্মসূচিতে গোটা দেশে নেতৃত্ব।
Bureau report, Ganga TV.